আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আজকে কিছু পেঁয়াজ নিয়ে আসলাম। এই পেঁয়াজগুলো কেটে আমি ফ্রিজে রেখে দিব রমজানের জন্য। রমজানে যাতে পেঁয়াজটা আর কাটতে না হয়। কাটতে হবে অল্প কিছু আলু ভর্তা পেঁয়াজও বানাতে। তা পেঁয়াজগুলো খুব ছিলে নিয়েছি। আর পানিটা দেখুন, পেঁয়াজটা ভিজিয়ে রেখেছি, পানিটা কিন্তু অনেক কালো হয়ে গেছে। তো এখন পেঁয়াজটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এই যে পেঁয়াজের ভিতরে কিন্তু একটা শক্ত হয়, শক্ত ডাঁটের মতো, এটা ফেলে দিতে হয়। কিন্তু এখন নতুন পেঁয়াজ অনেকেই দেখা যাচ্ছে, তাই সব পেঁয়াজ থেকেই কিন্তু এগুলো ফেলে দিয়েছি। এখন আমি এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বটি দিয়ে কেটে নিব। দেখুন, পেঁয়াজগুলো কেটে নিয়েছি, অনেকগুলো পেঁয়াজ, প্রায় 3 কেজির মতো পেঁয়াজ। এখন এই পেঁয়াজগুলো আমি রেখে দেব। বক্সেও রাখা যায়, কিন্তু আমি বক্সে জায়গা লাগে বেশি, সেজন্য বক্সে রাখবো না। তাই আমি এরকম নতুন পলি নিয়েছি, এই পলিতে ভরে অল্প অল্প করে রেখে দেব। একটা পলি, যার থেকে পেঁয়াজ জানি কয়েকদিন খেতে পারি, সেইভাবেই এভাবে রেখে দিব। এইভাবেই দুটো পলিতে রাখবো যাতে কোনো গন্ধ না হয়। দেখুন, এভাবেই রেখে দিলাম। এভাবেই সবগুলো এখন ডিপ ফ্রিজে, ডিপে সংরক্ষণ করব। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এবং নতুন নতুন বন্ধুরা যারা ভিডিওটি দেখবেন, আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।